আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বদনজর নিয়ে। বদনজর কি? এ প্রসঙ্গে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, বদনজর এমন এক তীর যা হিংসাকারী বা বদনজরকারীর আত্মা থেকে ঈর্ষার শিকার ব্যক্তির উদ্দেশ্যে বের হয়। তারপর তা কখনো লক্ষ্যভেদ করে, কখনো লক্ষ্যভ্রষ্ট হয়। হাফিজ ইবনু হাজার রহমতুল্লাহের ভাষা, আইন বা বদনজর অর্থ এমন ঈর্ষার দৃষ্টিতে তাকানো যার মধ্যে নিকৃষ্ট স্বভাবের হিংসা মিশ্রিত, যার ফলে যার প্রতি চোখ লাগে তার ক্ষতি হয়। কেউ কেউ বদনজরকে এভাবে বুঝিয়েছেন, মুগ্ধ অথবা হতবাক করেছে এমন কোনো বস্তুর দিকে তাকিয়ে আল্লাহর নাম উচ্চারণ না করা কিংবা মাশাল্লাহ, বারাকাল্লাহ ইত্যাদি না বলা কিংবা হেফাজতমূলক কোনো দোয়াও না পড়া। ফলে এই নজর থেকে কিছু সংকেত বের হয় এবং আল্লাহর ইচ্ছা ওই বস্তুর অনিষ্ট হয়। এটি মানুষ থেকে শুরু করে গাড়ি, বাড়ি, সন্তান সন্ততি সবাইকে আক্রান্ত করে। আবার ভালো মন্দ সব ধরনের মানুষের চোখ থেকেই এটি হতে পারে। বদনজর তিন প্রকার। এক, আইনুন মুজাবা, অর্থাৎ মুগ্ধ নজর, অর্থাৎ নফস বা আত্মা যখন কোনো প্রাপ্তি দেখে মাত্রা অতিরিক্ত বিমুগ্ধ হয়, তখন তা আল্লাহর ইচ্ছা ওই নিয়ামতের মধ্যে প্রভাব সৃষ্টি করে, যদি মুগ্ধ ব্যক্তি পরপরই বরকতের দোয়া না করে থাকে। 2 নম্বর, আইনুন হাসিদা, অর্থাৎ হিংসুক নজর। এটি মূলত কাউকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন তার বিলুপ্তি কামনার নামান্তর। এ সময় ঈর্ষা, বিদ্বেষ, হিংসা ইত্যাদি মন্দ বৈশিষ্ট্য মিশ্রিত হয়ে কামনাকারী হিংসুক আত্মা থেকে হিংসার তীর বের হয় এবং নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি বা নিয়ামতকে ভেদ করে তার ধ্বংস করে। আইনুন কাতিলা, অর্থাৎ ঘাতক নজর। এটি বদনজরের সবচেয়ে নিকৃষ্ট প্রকার। এটি নজরকারীর চোখ থেকে অনিষ্টের উদ্দেশ্যে বের হয়ে যার দিকে তাকানো হয় তাকে কখনো হত্যা পর্যন্ত করে ফেলে এবং মৃত্যুর কারণ হয়ে যায়। যদিও মানুষের উপর তাই আপতিত হয় যা তার ভাগ্যে থাকে, এবং বদনজর তকদিরকে ডিঙিয়ে যেতে পারে না, একথাই সত্য। বস্তুত এই বদনজরের প্রভাবও তাকদিরের অন্তর্ভুক্ত। আজকে এই পর্যন্তই। কালকে আমরা অন্য বদনজর সম্পর্কে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।